Nihal এই যে এই যে ঘুমাই যাচ্ছে। সো কিছুক্ষণের জন্য নিহাল ঘুমায় নাই। জায়গাটা খুব সুন্দর, এখান থেকে পুরো লেকটার ভিউ পাওয়া যায়। এই যে নিহালের মামির ফুচকা চলে আসছে। নিহালের মামি এই টক দিয়ে ফুচকা খাবে এখন।
Family means everything together. We are the Royal Bengal family. ভালোবাসা pure and happily. Game, travel, fun all day. This is our life, our
Welcome to another Royal Bengal Family Vlog. আজকে আমরা চলে এসেছি শাহাবুদ্দিন পার্ক, জাস্টিস শাহাবুদ্দিন পার্কে। তো এটা হচ্ছে গুলশান দুইয়ের ঠিক কাছেই একটা পার্ক। তো আজকে এই পুরো পার্কটা আমরা ঘুরবো এবং নিহালের অ্যাক্টিভিটি আপনাদেরকে শো করব। আমরা রয়্যাল বেঙ্গল ফ্যামিলি আজকে চলে এসেছি জাস্টিস শাহাবুদ্দিন পার্ক, গুলশান দুই। Let's go. Okay, তো আসার পরে এখানে প্রথমে আমরা অ্যাম্পি থিয়েটারটা দেখলাম। এখানে যে কোনো ধরনের পারফরমেন্স করা যাবে। এখানে ঝর্ণা ছাড়া হয়েছে। তো আমরা আর একটু কাছাকাছি যাই। এখানে আসলে প্রচুর মানুষ আজকে। So let's see. তো আমরা চলে আসলাম ফাউন্টেন দেখতে। এই যে বিশাল বড় ফাউন্টেন। সো let's see, আমরা সামনের দিকে আরো আগাই, দেখি যে আর কি কি দেখা যায়। Let's go, চলো। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে কিন্তু এখানে প্রচুর মানুষ এসেছে। আমরা একটা বিশাল বট গাছের নিচে আসছি। তো ফাউন্ড এই পার্কটা আসলে ঘোরার জন্য আমার কাছে ভালোই মনে হচ্ছে। ঢাকার ঠিক প্রাণ কেন্দ্রে, I mean Gulshan. এখানে বিশাল বড় বট গাছ একটা। তবে এই পার্কটাতে সবচেয়ে যেটা ভালো লাগছে, এখানে প্রচুর গাছপালা। মানে আমরা কিছুক্ষণ এখানে ঘুরলাম। তো নিহাল এখন ফাউন্টেন দেখতেছে। নিহাল মনে হয় এটাই ওর ফার্স্ট লাইফে এত বড় ফাউন্টেন দেখা। তো পুকুর দেখতেছে, মাছ যদিও পছন্দ করে, কিন্তু আজকে এখানে এই পুকুরটাতে কোনো মাছ নাই। সে এর আগে যে পুকুরটাতে মানে অ্যাকোয়ারিয়ামের মতো একটা জায়গা ছিল, সে টেবিলে ওখানে সে মাছ দেখতো, কিন্তু আজকে সে মাছ দেখতেছে না। আজকে হচ্ছে পানি দেখতেছে না বাবা। নিহাল আজকে ঝর্ণা দেখতেছে, ফাউন্টেন দেখতেছে, পানি দেখতেছে এবং প্রচুর প্রচুর মানুষ দেখতেছে। তো এটা হচ্ছে জাস্টিস শাহাবুদ্দিন পার্ক। তো আমরা আস্তে আস্তে আরো সামনের দিকে যাব এবং আপনাদেরকে আরো কিছু দেখাবো যে কি কি আছে। সো let's go, চলো আমরা সামনে যাই। এবার আমরা উপরে উঠে যাই, চলো। নিহাল এখন বিশাল বড় বট গাছ দেখতেছে। দেখছো নিহাল কত বড় বট গাছ?
সামনের দিকে যাচ্ছি। এখানে এই পার্কটা আসলে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, মানে রেনোভেশন করা হয়েছিল আগে, কিন্তু আমি অনেক আগে একবার এসেছিলাম, তখন কিন্তু এরকম ছিল না। এখন আসলে অনেক সুন্দর করে রেনোভেশন করছে। তারপর যে এখানে একটা ওয়াকওয়ে করছে, নিচে লেকের সাইডে একটা ওয়াকওয়ে করছে। তারপর হচ্ছে এখানে কিছু সুন্দর সুন্দর সিটিং এরিয়া করছে। আর ওভারঅল পরিষ্কার, পার্কটা পরিষ্কার রাখা হয়েছে। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে বাংলাদেশের একটা মানচিত্র তৈরি করা হয়েছে ছোট ছোট টাইলসের টুকরো দিয়ে। এই জিনিসটা খুব সুন্দর হয়েছে। সো এটা কিন্তু বাংলাদেশের মানচিত্র ছোট ছোট টাইলসের টুকরো দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। ওকে, আমরা সামনের দিকে আর একটু আগাই। এই যে এখানে আরো কিছু রেনোভেশনের কাজ চলতেছে জিম করার জন্য বা পার্কের যেই অ্যাক্টিভিটিস গুলা, এই যে দেখতে পাচ্ছেন, এসে এখানে এক্সারসাইজ করতে পারবে। তো একটা পার্কের মোটামুটি যা যা থাকা দরকার, বিশেষ করে এক্সারসাইজের যে অ্যাক্টিভিটি গুলো এখানে কিন্তু আছে। আরো কিছু জিনিস রেনোভেট করতেছে। তারপর চলে আসলাম শাহাবুদ্দিন পার্কের বাস্কেটবল কোর্টের এখানে। তো এখানে চাইলে কিন্তু মানুষ বাস্কেটবল খেলতে পারবে। ওকে, নিহাল এখন নিহালের মাম্মির কোলে, ও খেলার জন্য নেমে যাচ্ছে। বেবি ওই যে এখানে বাস্কেটবল খেলতেছে, এই জন্য এটা দেখে ও নিজেও খেলার জন্য রেডি হয়ে যাচ্ছে। সমস্যা নাই, কয়েকদিন পরে ও নিজেও চলে আসবে। এই যে এখানে বাস্কেটবল খেলার জন্য এই যে এখানে অনেক বাবুরা আসছে। সো এটা কিন্তু খুবই ভালো একটা দিক যে একটা পার্কে মোটামুটি যা যা থাকা দরকার সব কিন্তু আমার মনে হচ্ছে এখানে আছে। সো আরো আস্তে আস্তে আমরা আরো সামনে যাই, দেখি আসলে আর কি কি পাওয়া যায়। Let's go. তো এখানে ফুটবল খেলার জায়গা, বাস্কেটবল খেলার জায়গা, ওয়াকওয়ে, নিচের দিকে ওয়াকওয়ে, অনেক কিছু আছে। আর এই পার্কটা কিন্তু আরো আরো উন্নত করতেছে। আমি যতটুকু বুঝতেছি দূরে একটা হচ্ছে লাইব্রেরি আছে, তো আমরা লাইব্রেরিটা দেখে আসি। এবং এই যে এখানে কি কি গাছ লাগানো হয়েছে এগুলা কিন্তু নাম দেওয়া আছে গভর্নমেন্ট থেকে। তো এখানে কিন্তু একটা লাইব্রেরি দেখতে পাচ্ছি, খুবই সুন্দরভাবে ডেকোরেট করা লাইব্রেরিটা। আর এখানে নামাজ পড়ার জায়গা দেখতে পাচ্ছি, প্লাস হচ্ছে এখানে ওয়াশরুম। তো নিহাল কিন্তু অলরেডি ওর হাইবারনেট মুডের টাইম চলে আসছে না? এই যে, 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 ঘুমিয়ে গেছে বলতে বলতে।
শেষ, নিহাল পান্ডা হাইবারনেট মুডে চলে গেছে। দেখি তো বেবি, নিহাল একেবারে ঘুমায় যাচ্ছে। ওকে, কারণ ও বাইরে বেরোলেই একবার ঘুমায় নেয়। সো এটা হচ্ছে সেই সুন্দর লাইব্রেরি। এখানে এসে আপনি লাইব্রেরি থেকে যেরকম বুক বড় করতে পারবেন। জায়গাটা কিন্তু আসলে চমৎকার। এবং এখানে নামাজের জায়গা প্লাস হচ্ছে ওয়াশরুম বা টয়লেট যেটাকে বলে সেটা কিন্তু আছে। নিহাল এই যে এই যে ঘুমাই যাচ্ছে। সো কিছুক্ষণের জন্য নিহাল ঘুমায় নেয়, আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে নিহাল যখন আবার ঘুম থেকে উঠবে আপনাদের সাথে আবার দেখা হবে। ওকে, তো আমরা একটু সামনের দিকে দেখি, ঘুরে আসি এখানে কি কি আছে। এই যে নিহাল পুরা হাইবারনেট মোডে চলে গেছে। বেবি, এই বেবি, ও চলো। ওকে, আমরা এখন এই লাইব্রেরি থেকে একটু সামনের দিকে যাই, দেখি আর কি কি দেখতে পাওয়া যায়। গাছটা কিন্তু সুন্দর, মরে গেছে নাকি আমি জানি না, এই গাছ কি মরে গেছে? বাট গাছ মরে যাওয়া একটা আর্ট তৈরি করছে, যদিও মনে হইতেছে না মরে গেছে। হ্যাঁ, পাতা ঝরে গেছে। ওকে, আমরা সামনের দিকে যাই, দেখি এখানে কি কি দেখতে পাওয়া যায়। এখানে এই যে বাচ্চাদের খেলার জায়গা আমি দেখতে পাচ্ছি।
Footsteps, ছোট সুখ, camera on, ready we go. Every day a brand new show.
ঘর থেকে পথ ঘুরতে যাই, পাপা মামা বেবি ভাই, ছোট ছোট মোমেন্ট গুলা লাইফ।
অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। সো রাতের বেলা আসলে কেমন দেখা যায় সেটাও আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো এখানে আরেকটা যেটা পাইলাম, এটা হচ্ছে কিডস জোন। এখানে বসার জায়গা আছে, তারপর বিশেষ করে বাচ্চাদের খেলার জায়গা।
Game, travel, fun all day. This is our life, our happy way.
হাসি মজা memory, come and
এই যে এখানে বাচ্চাদের খেলার জায়গা, তো আসলে দোলনায় খেলতে পারবে।
we are
তারপর এখানে বাচ্চাদের গাড়ি আছে, এই যে টিটিং টিটি,
Playtime হাসি, funny game, baby smile, always same. Road trip, food surprise, wonder shine করে ছোট eyes.
Moment that side by side, little star.
এখানে দড়ি ধরে সে উঠতে পারবে। মানে ফিজিক্যাল যে অ্যাক্টিভিটি গুলো, ওগুলো কিন্তু এখানে আছে। এই যে বাচ্চারা এই দড়ি ধরে উপরে গিয়ে আবার দড়ি ধরে নামতে পারবে। সো এই ফিজিক্যাল এক্সারসাইজের যে অ্যাক্টিভিটি, যে এখানে দড়ি ধরে উঠতেছে একটা। যদিও নিহাল এখনো মানে এই অ্যাক্টিভিটি করার করার মতো এজ হয় নাই, কিন্তু it's good.
হাসি মজা Come and join our journey. We are the Royal Bengal
এই যে এখানে অনেকগুলো বাবু ঘুরতেছে। এখন পুকুর পাড়ে যাই, let's see যে পুকুর পাড়ে কি কি দেখতে পাওয়া যায়। তবে এখানে আমার মনে হচ্ছে পুকুর পাড়ে যদি কোনো হাঁস টাস থাকতো তাইলে জিনিসটা বেটার হতো। এটা একটা ওয়াচ টাওয়ার, এটা উপরে উঠে কিন্তু পুরাটা দেখা যাবে। পুকুর পাড়ে চলে আসলাম। তো এখানে কিন্তু একটা সুন্দর বিউটিফুল পুকুর পাড় আছে, মানে গ্রামীণ যে পুকুর পাড়। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, সামনে পুকুর, শুধু একটাই মিসিং, মানে গ্রামের মতো যে হাঁস থাকে, হাঁস হাঁস নাই। দেখি আমরা একটু নিচের দিকে যাই। নিহাল আবার উঠে গেছে। ওকে, যদিও উঠছে বেবি, বেবি নিহা উঠে গেছে। বাবা হইছে, ঘুম হইছে তোমার? হ্যাঁ
মাথা তো ইয়ে করতেছে, ঘুম হয় নাই।
আচ্ছা, ঘুমা নাই। তো আমরা এখন ঠিক করছি যে একবার ওই মাথায় চলে যাব, এই পুকুর পাড় সাইড দিয়ে। পুকুর পাড়টা দেখো। So let's go.
Celebration, every smile, inspiration, like share. Stay with we, be a part of our family.
তো এখানে আসলে পুরো সবই সব ফিলই পাওয়া যাইতেছে, শুধু হচ্ছে মানে গ্রামের যে হাঁস মোরগ এগুলো নাই। আমার মনে হয় এই একটাই কমতি ছিল, হাঁস মোরগ যদি এখানে থাক, I mean at least পুকুরে যদি হাঁস থাকতো দেন এটা মানে ফুলফিল হয়ে যেত। ওকে,
Simple life, family forever, husband.
Nihal Nihal ঘুম থেকে উঠে গেছে ফিশ দেখার জন্য। বেবি ফিশি, উজু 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 ফিশ, এ উজু উজু ফিশ, এই যে। সো নিহাল আবার ঘুম থেকে উঠে গেছে, সবাইকে আবার আমাদের ব্লগে স্বাগতম। সো let's go, আমরা আবার সামনের দিকে যাই, দেখি এখানে কি কি আছে। মাছ দেখা দিয়ে ইচ্ছা আর স্বাদ পূরণ হয়ে গেছে, মাছ দেখতে পাচ্ছি আমরা। দিক দিকে এই পর্যন্ত আসছি।
হাই।
নিহাল মাত্র ঘুম থেকে উঠছে। নিহালের মামি এখানে ডিমান্ড করছে তাকে একটা ছবি তুলে দেওয়ার জন্য। আমি জানি না এই জায়গাটা কিসের এত সুন্দর। ওকে, বাট তারপরেও তুলে দিতে হবে। ওকে।
ওকে, এই জায়গাটা খুব সুন্দর, এখান থেকে পুরো লেকটার ভিউ পাওয়া যায়, সিটি ভিউ পাওয়া যায়। আর এই পার্কটার আসলে সবচেয়ে মানে সৌন্দর্যের যে বিষয়টা সেটা হচ্ছে এখানে কিন্তু প্রচুর গাছপালা, মানে মানে গ্রিন অনেক বেশি, আর ওয়াকওয়ে, তারপরে হচ্ছে খেলার জায়গা, তারপরে আর এই জায়গাটা একটা মাল্টিপারপাস জায়গা, এখানে চাইলে কনসার্ট করা যাবে আমি যতটুকু বুঝতেছি। এবং সামনে গ্যালারি দেখতে পাচ্ছেন উপরে সামনের দিকে, সো কেউ কনসার্ট করলে এখান থেকে দেখতে পারবে। আর এই জায়গাটা এই এই ধরনের ডিজাইনগুলোকে আসলে অ্যাম্পি থিয়েটার বলে। ঢাকার বিভিন্ন জায়গায় দেখবেন যে এই ধরনের ডিজাইন আছে। তো এটা হচ্ছে গুলশান দুইয়ের মোড় থেকে অল্প একটু দূরে, জাস্টিস শাহাবুদ্দিন পার্ক নামে পরিচিত। এবং আজকে আমরা আসলাম নিহাল সহ, আমরা এই পার্কটা ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এরপরে দেখি
কথা বলো, কথা বলো, বলো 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 বলো, কথা বলো।
যে নিহাল এতক্ষণ ঘুম ঘুম থেকে ওঠার পরে ওর ওর হুঁশ ফিরে আসছে।
এতক্ষণ মুড অফ ছিল, মুড অফ। হ্যাঁ নিহাল কোথায় বাবা?
তবে আমরা আর কিছুক্ষণ পরে এই পার্ক ত্যাগ করবো, কারণ এখানে আমি যতটুকু দেখতেছি যে কিছু মশার আগমন ঘটেছে। সো আমরা
মজা মজা অ্যাটাক করছে নিহালকে, অ্যাটাক করছে।
আমরা এই পার্ক ত্যাগ করবো, এখানে অলরেডি মশা চলে আসছে। সো মশার তাড়ানো যদি যায় দেন আমার মনে হয় it's fine, এবং ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য it's a best place in Gulshan দুই। ওকে, এখানে রাতের বেলা কিন্তু লাইট আসে। আর এই কর্নারে একটা কফি শপ আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে নর্থ এন্ড কফি শপ, সেটা কিন্তু খুবই নাম করা একটা কফি শপ যেটা এই কর্নারে আছে। নিহালের মামি ফুচকা দেখছে, আর যদি না খায় এটা তো আসলে অষ্টম আশ্চর্য দিন হয়ে যাবে। সো ফুচকা দেখার সাথে সাথেই ফুচকা খাওয়ার জন্য নিহালের মামি চলে আসছে। এটা আসলে খুব পপুলার একটা ফুচকা। এখানে বিভিন্ন টাইপের টক আছে, যে তেঁতুলের টক থেকে শুরু করে বিভিন্ন টাইপের টক। এই যে নিহালের মামির ফুচকা চলে আসছে, নিহালের মামি এই টক দিয়ে ফুচকা খাবে এখন। এই ফুচকাটা আসলে গোলগাপ্পা বলে।
সকালবেলা হাসি মুখ, little footsteps, ছোট সুখ। Camera on, ready we go. Every day a brand new show.
ঘোর দেখে পথ ঘুরতে যাই, পাপা মামা বেবি ভাই, ছোট ছোট মোমেন্ট গুলা লাইফে বানাই গোল্ডেন ছবি।
এই যে এটা হচ্ছে তারেক জিয়ার বাড়ি। এই নিহাল বিএফসি তে চলে আসছে।
এইসব সময়ের সব কথা family means
Nihal BFC তে এসে কিন্তু ওর লাঞ্চ সরি ওর ডিনার কিন্তু সারে ফেলছে বিএফসি তে এসে, এবং তাকাইছে কেমন দেখে।
হ্যাঁ, তোমার কে বাবা?
হাসি মজা memories, come and join our journey. We are the Royal Bengal family.
Nihal Nihal B F C তে এসে ওর ওর ডিনার সেরে ফেলছে অলরেডি, এই জন্য চুপচাপ হয়ে আছে। কি? হ্যাঁ, কি
Baby smile, always same.
কি
Road trip, food surprise, wonder shine করে ছোট eyes.
Mom and dad, side by side, little star, our pride.
নিহালের খাবার চলে আসছে, নাও কোনটা খাবা? নিহাল, নিহালের এখন এগুলো খাবারের বয়স নেই। নাও কোনটা খাবা, বার্গার না চিকেন? না বার্গার খাও। নিহাল বার্গার খাবে না কোলস্লো খাবে? নাও ওকে, আমাদের চিকেন বার্গার আর নিহালের কোলস্লো চলে আসছে। এই বিএফসি কোলস্লোটা কিন্তু অনেক মজার। তুমি খাইতে পারবে না এখনো বাবা? আচ্ছা না, এটা খাও। ওরে ওরে ওরে।
হ্যাঁ, মুখে ঢুকাই দিস.
না, ও কয়েকদিন পরে ও থাবা মারা শিখে যাবে। এই যে, এই যে নাও।
সময় যাবে, বাচ্চা কিন্তু এই বন্ধন কখনো ভাঙবে না। Ups and downs, joy and pain, family love always remains.
ওকে নিহাল, ওই যে নিহাল আবারও লাইটস দেখে, এই যে লাইটস বি। তো আমরা চলে যাচ্ছি আজকের এই জাস্টিস শাহাবুদ্দিন পার্ক থেকে, খুবই ভালো লেগেছে। তো ওভারঅল আমি যদি বলি অ্যাড্রেসটা, এটা কিন্তু হচ্ছে গুলশান দুই মোড় থেকে অল্প একটু কাছেই জাস্টিস শাহাবুদ্দিন পার্ক, এবং ফ্যামিলি নিয়ে আসার জন্য এটা কিন্তু মোস্ট রিকমেন্ডেড একটা প্লেস। এবং আমরা আজকে পুরোটা ঘুরলাম, তাদেরকেও দেখালাম। তো আজকে রয়্যাল বেঙ্গল ফ্যামিলি ব্লগ থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye. Nihal bye bye বলো।
Bye bye.
Bye bye.
Tata, আল্লাহ হাফেজ।